কি হয়েছে? যাচ্ছিস যাচ্ছিস তো আমি কি করব? Most welcome, most welcome, please like done করো, কমেন্ট করো। Ankit Rajput, Ankit Rajput, hi hi friend, please like done করো, কমেন্ট করো और प्लीज़ मेरा चैनल को सब्सक्राइब करो। বৌদি মিঠুন বৌদি hi, most welcome, please like done করো। आप कैसे हो? मैं मैं नॉर्थ चौबीस परगना हावड़ा अशोकनगर, मोस्ट welcome. চলো প্রেম করি, আসো চলে আসো, চলে আসো, লাইক ডান করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে চলে আসো আমার পরিবারে। মোস্ট মোস্ট welcome সকলকে, most welcome, please like done করো, কমেন্ট প্লিজ লাইক ডান করো, কমেন্ট করো और प्लीज़ मेरा चैनल को सब्सक्राइब मेरा चैनल को सब्सक्राइब করো। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো। Mithun Mithun please like done করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে চলে আসো আমার পরিবারে, প্রেম করবে তো।
তেত্রিশ তারিখ যাব। আচ্ছা, তেত্রিশ তারিখে যাবে। আচ্ছা, মোস্ট মোস্ট welcome সকলকে, অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে, অসংখ্য ভালোবাসা। প্লিজ সবাই একটু লাইক ডান করো, প্লিজ সবাই একটু লাইক ডান, প্লিজ সবাই একটু লাইক ডান করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো, পাশে থেকো। সকলকে মোস্ট মোস্ট welcome. Please সবাই একটু লাইক ডান করো, লাইক ডান করো, কমেন্ট করো। কোথায় প্রেম করব বলো? ঝোপে? না না, ঝোপে কেন, ঝোপে কেন, আমার পরিবারে আসো, আমার এই ছোট্ট পরিবারে চলে আসো। লাইক ডান করো প্লিজ। মোস্ট welcome সকলকে, মোস্ট মোস্ট welcome. Please সবাই একটু লাইক ডান করো, প্লিজ সবাই একটু লাইক ডান করো, কমেন্ট করো। যে যেমন মানুষ তার তার মনে ঠিক তেমনটাই মানসিকতা, মানসিকতার কথা আসে। তুমি নিশ্চয়ই সে তেমন ধরনের মানুষ, সেই জন্য তোমার মনে ঠিক এই এমন এমনটাই এসেছে। সকলকে মোস্ট welcome. কেন মেসেজগুলো ডিলিট করলে কেন? নোংরা ছেলে কোথাকারে! তুমি একটা নোংরা ছেলে তো, সেই জন্য নোংরা নোংরা মনের মানসিকতাগুলো তোমার মনে আসে। সকলকে most welcome. Please like done করো, কমেন্ট করো। মিঠুন, তোমাকে বলছি, তোমার মাও নিশ্চয়ই একটা মেয়ে, তোমার মাও কি ঝোপে যায় প্রেম করতে? তাহলে তোমার ঝোপে ঝোপে আসার কথাটা মনে হলো কেন? সকলকে মোস্ট welcome, সকলকে মোস্ট welcome. Like done করো, কমেন্ট করো।
সকলকে most welcome, please like done করো, কমেন্ট করো, লাইক ডান করো, কমেন্ট করো।
এই ছুচু করেছিস? এই ছুচু করেছিস? কেডা করে দিয়েছে?
Most welcome, most welcome. Please like done করো, কমেন্ট করো। প্লিজ লাইক ডান করো, কমেন্ট করো, লাইক ডান করো, কমেন্ট করো। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো, লাইক ডান করো।